আল্লাহুম্মা আমিন। হয়েছে? হ্যালো, দেখো তো আমার সামনে কোনো জেলখানা তৈরি হয়েছে নাকি? রোগী তো দেখতে পারছে না, দেখো তো কোনো করণী করা আছে নাকি শরীরে। এ মোমিন হুজুরে আসেন তো, তুফান সাহেব কই আছো? আব্দুল্লাহ তোমার পাশে থাকো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি। দেখেন চোখ বন্ধ করেন, চোখ খোলা হবে না, চোখ বন্ধ করেন তো, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন।
অন্যজনের অন্যজনের উপরে হাজির করেন।
আ হ্যাঁ কে আপনি তো দেখবেন না? হ্যাঁ
আমি দেখা পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে জেলখানা হচ্ছে না? হুজুরা কি আছে? আর কে আছে? আব্দুল্লাহ আছে না তুফাজুল? আচ্ছা আব্দুল্লাহ সাহেব কালি আছে, তে আরো কিছু দিন তিনি আসা লাগবে নাকি? না আমরা শুরু করবো কাজ? শয়তানকে খুব শক্তি, হ্যাঁ ধরে নিয়ে এসে এই জেলখানার ভিতরে ঢুকে দেওয়া রোগী যেন দেখতে পারে। গ্রামের নাম হচ্ছে পালসা।
এই দেখ একটু চোখ দিয়ে দেখ, ভয় নাই।
চোখই
এটা ভয়ের কি হলো?
যাই এলিয়ে তাহলে নিয়ে আসলাম কিনা।
বন্ধ করতেছে। হ্যাঁ ধরে নিয়ে আসতে বলেন, চোখ বন্ধ করেন, ভয় নাই।
চোখ বন্ধ কর।
আর সমস্যা করতেছি তো ওখান থেকে ধরে নিয়ে আসতে।
ভালো লাগছে,
হ্যাঁ হ্যাঁ শরীরে না করলে কি করবে,
আপনি অন্যজনের
জীবনই বাঁচাচ্ছে না,
না চেষ্টা করেন, চেষ্টা করলে আপনি নিজেই তো ভালো হবেন।
ভয় করতেছে।
ভয় করতেছে, ভয় করতেছে প্রচুর। ওরা বলতেছে বেশি ভয় করলে না দেখাটাই ভালো। এখন সেটা আপনার ব্যাপার, দেখতে পারবে, কিন্তু যদি ভয় করে আরো তাহলে আরো সমস্যা হবে। কি দেখবেন আপনি?
আপনি অন্যজনের
না দেখুক, চিকিৎসা করে না।
আপনি অন্যজনের উপর হাজির করেন।
আপনাকে উপর হাজির করবো না, আপনি খালি দেখবেন যে কি হচ্ছে। আপনাকে হাজির করবো না তো, অন্যের উপরে হাজির করবো, আপনি খালি দেখবেন, বুঝতে পারছেন?
আপনি দেখবেন তো আর কি হচ্ছে,
চোখ বন্ধ করে দেখবা যে কি হচ্ছে।
আর কি হয়েছে বা কি শাস্তি দিচ্ছে সেটা দেখবো। চোখ বন্ধ করে দেখ।
চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন।
খালি দেখবেন ওকে শাস্তিটা কি দিচ্ছে, আপনার উপর কিছু হবে না।
হ্যাঁ চোখ বন্ধ, চোখ খোলা হবে না, চোখ খুললে দেখতে হবে না।
চোখ একদম খুলবেন না।
সবাই একটু দরুদ করেন তাহলে শক্তিশালী তো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
চোখ ভালো বন্ধ করেন, ওই অর্ধেক তাকাচ্ছেন কেন? এবার দেখেন জেলখানার সামনে আছে, দেখেন একটা খাঁচার মতো দেখা যায়, ভালো করে দেখেন, দেখা যাচ্ছে না?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কেমন খাঁচা কেমন হয়েছে? লোহার খাঁচা?
হুম হুম
জোরে বলেন। হ্যাঁ জোরে বলেন, হ্যাঁ স্পষ্ট কথা বলবেন, ঠিক আছে?
ধরে ধরে ক।
হুম
এবার দেখেন ওই খাঁচার ভিতরে শয়তানকে ধরে নিয়ে আসবে, ঠিক আছে?
হুম।
হ্যাঁ দেখলে আপনি বলবেন যে কি হচ্ছে, সে দেখবেন আপনি।
আমি
সবাই দর্শক করেন, ভয় নাই, আপনি কিচ্ছু না, আপনি শুধু দেখবেন যে কি হচ্ছে।
হুম
اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. صلى الله عليه وسلم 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 صلى الله عليه وسلم। ইয়া আল্লাহ, কোরআনের শক্তিতে মাওলা আমাদের মুমিন জিনদেরকে এই কালীকে ধরা নিয়ে ধরে নিয়ে আসার তৌফিক দান করেন। আল্লাহ আপনি আমাদের সাহায্য করেন, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আমাদের মুমিনদেরকে মুমিন জিনদেরকে সর্বোচ্চ শক্তি দান করেন মাওলা, এই জালিমকে যেন ধরতে পারে মাওলা, সেই শক্তি আমাদেরকে দান করেন, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, কোরআনের উসিলায় মাওলা আপনার এই বান্দিকে সুস্থ করার জন্য মাওলা আমাদের মুমিন জিনরা ধরার জন্য চলে গেছে মাওলা, এদেরকে ধরার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ, কোরআনের শক্তিতে মাওলা এই জালিমকে ধরার সুযোগ করে দেন মাওলা। ইয়া আল্লাহ, আপনি আমাদের সাহায্যকারী মাওলা, আমাদের কোনো সাহায্যকারী নাই মাওলা। ইয়া আল্লাহ, এই কালীকে ধরার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রহমান, ইয়া সাত্তার, ইয়া গফফার, ইয়া রহিম নামের উসিলায় মাওলা এই কালীকে ধরার তৌফিক দান করেন আল্লাহ, আপনি আমাদের সাহায্য করেন। ইয়া আল্লাহ, আপনার আমাদের প্রতি আপনার খাস রহমত নাজিল করেন। ধরছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুম্মা একবারে জেলখানার ভিতরে নিয়ে আসেন যে রুগী যেন দেখতে পারে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন তো নিয়ে আসছেন থেকে দেখা যায়? ইয়া আল্লাহ, রুগীকে দেখার সুযোগ করে দাও, আল্লাহুম্মা আমিন। এবার দেখেন অনেক হুজুরা দেখেন ধরে নিয়ে চলে আসতেছে, দেখা যাচ্ছে কিছু? হ্যাঁ কথা বলেন। হ্যাঁ দাঁড়ান, ভিতরে ঢোকাকে, যেখানে খাঁচার ভিতরে ঢোকাবে হুজুরা, খাঁচার ভিতরে ঢোকান।
মেরে ফেলে দিবি, মেরে ফেলে দিবি আমার।
আ মেরে ফেলবে না, আপনি দেখেন খালি, দেখানো কি করি, ওর হাত পা বেঁধে নিয়ে এসছে, দেখেন হাত পা বাঁধা আছে, আপনি আমার সাথে কথা বলবেন। ভিতরে ঢোকাছে, দেখেন তো জেলখানার ভিতরে আছে নাকি খাঁচার ভিতরে?
কই খাঁচা?
খাঁচা দেখতে পাচ্ছেন না? আচ্ছা হুজুর দেখেন তো, দেখতে পারেন না কেন? একটু ঝাড়া দিয়ে দেন, দেখার একটা চেষ্টা করেন। আল্লাহুম্মা ইয়া নূর, আল্লাহুম্মা ইয়া নূর। দেখেন তো কোনো কারণে করা আছে নাকি, দেখতে পারেন না কেন?
ভালো করে তাকান, দেখেন, ভালো করে তাকান, চোখ বন্ধ করে তাকান, জেলখানার দিকে তাকান। আপনি যে বললেন যে জেলখানা হচ্ছে খাসা খাসা, চোখ বন্ধ করে ওদিকে খেয়াল খেয়াল করেন,
না
দেখা পাচ্ছেন না?
না না
আ দেখতে পাচ্ছেন না? আ আল্লাহ পানি মারতেছে, ভয় নাই, ভয় নাই, আমি পানি মারছি, সমস্যা নাই। এবার দেখেন, আল্লাহ না, চোখ খোলেন কেন? চোখ খোলা হবে না, তাহলে তো সমস্যা। দেখতে পারেন? কথা বলেন, কথা বলেন। দেখা যায় না? একটা সমস্যা করতেছে, বুঝছেন? একে কি করবো, মেরে ফেলাই দিব?
দেন মেরে ফেললেন, মেরে না ফেললে আরো।
ভয় লাগেছে? আ ভয় লাগেছে?
ভয় লাগছে।
আচ্ছা, আ তাই বলতেছে, এখনই বললো, এমন শুনতে পারছেন?
তুই মরবি, তুই মরবি। হ্যাঁ হ্যাঁ বলতেইছে।
বলতেছে তুই মরবি। আপনি বলেন যে তোকে আমি মেরে ফেলাবো এখন, দেখো কি বলো, বলেন, আপনি বলেন, বলেন দেখি কি বলেন, কথা বলেন, বলেন যে তোমাকে মারা হবে,
মাথার উপরে কামড়াচ্ছে।
সেটাই তো আপনি বলেন যে তোকে মেরে ফেলাই দেবো।
যেটা করছি সেটা আপনি করেন না, খালি অন্যটা করেন।
ওই দেখেন টিক টিক।
এই
সমস্যা, আচ্ছা ঠিক আছে, হুজুর শোনা গেছে আপনার? হ্যাঁ
যেটা কবার পায় সেটা কওয়া বাদ দিয়ে
আচ্ছা ঠিক আছে, ওকে হত্যা হত্যা করতে বলো।
ওর ওই যেটাই আছে জানলে জানলে ওর সাথে লেজু আছে সবাইকে আপনার ধরে নিয়ে আসে একবারে।
হ্যাঁ ধরে নিয়ে এসে একবার হত্যা করে দেন। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ নামাজ সবাই গেছে, আমি মসজিদে যাবো, আপনি মেরে ফেলাতে চলে যান। আচ্ছা।